রিভান দেখি কি কি পরেছে। রিভান কটা জামা পরেছে?
Hello everyone, good morning. আর এখন ঘড়িতে বাজছে সেভেন থার্টি, সাড়ে সাতটা। আর রিভান এখানে উঠে পড়েছে। আর আজকের বাইরের টেম্পারেচার হলো মাইনাস টেন, ভীষণই ঠান্ডা বলা যায় যেটাকে। আর এখন সাড়ে সাতটা বাজছে, বাইরেটা দেখে মনে হবে সবেমাত্র ভোর হয়েছে। ঠিকমতো আসলে সূর্যের আলোটা এখনো ফোটেনি, আস্তে আস্তে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। আর নিচের গাছগুলো দেখো স্নো পড়ে কি সুন্দর লাগছে দেখতে। আর রিভান আর আমি এখানটায় বসে খানিকক্ষণ বাইরেটা দেখছিলাম। এরপর উঠবো, কারণ রিভানের স্কুল রয়েছে, ওকে রেডি হতে হবে।
হুম, ব্রাশ ব্রাশ কর।
রিভান ঘুম থেকে ওঠার আগেই আমি ওর স্কুলের লাঞ্চ বক্স আর ওর ব্রেকফাস্টটা রেডি করে নিই। আর এগুলো রেডি করতে করতেই ও ঘুম থেকে উঠে পড়ে, আর তারপর ওকে রেডি করতে আমার বেশ সুবিধে হয়। আর এরপর ও যেগুলো আজকে পরে যাবে সেগুলো আমি কিন্তু আগের দিন রাত্রেই বের করে রাখি সকালবেলায়, আর সেজন্য আমাকে আলাদা করে খুঁজতে হয় না, সব কিছু রেডিই থাকে। আর ওকে এখানে আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়ে এবার রেডি করে দিচ্ছি সব জামা কাপড় পরিয়ে, কারণ এখানে যেহেতু বাইরে অনেকটা ঠান্ডা, অনেকগুলো লেয়ার করে জামা কাপড় পরতে হয় রেডি হবার জন্য, সেজন্য আলাদা করে দশ মিনিট কিন্তু হাতে রাখতে হয়।
রিভান দেখি কি কি পরেছে। রিভান কটা জামা পরেছে?
একটা পাজামা পরেছি আজকে, পাজামা ডে।
তাই?
হ্যাঁ, স্কুলে সব বলেছিল অ্যানাউন্সমেন্ট।
রিভান এখানে রেডি। রিভান আজকে চারটে জামা পরেছে।
স্নো কোট এটা।
হুম।
আমার ব্ল্যাক কোট এটা হয়নি।
সব স্কুলের বাচ্চারা এখানে ওয়েট করছে তাদের স্কুল বাসের জন্য। আর বাইরে বেরিয়েই দেখলাম যে স্নো পড়তে শুরু করে দিয়েছে, বাচ্চারা তাতেই বেশ মজা করে স্কুলের জন্য রেডি কিন্তু এখানে।
রিভান এখানে বাসে উঠে বসে পড়েছে, আর আমাদের বিল্ডিংয়ের যেহেতু সব বাচ্চারই সেম স্কুল, সেজন্য বিল্ডিংয়ের সব বাচ্চাই এই একই বাসেই যায়। বাস ছেড়ে দেওয়ার পর এখন আমি ফিরছি বাড়ি, আর রাস্তাটা দেখো পুরো স্নোতে ভরে গিয়েছে। আর কিছুক্ষণ স্নো হলে কিন্তু পুরোটা সাদা হয়ে যাবে। আর এই স্নোর ওপর থেকেই আমাদেরকে এখন হেঁটে হেঁটে ফিরতে হচ্ছে। আর এই স্নোর সময়ে কিন্তু হাঁটা চলার জন্য স্নো বুট একেবারে মাস্ট। বাইরেটা এখন বেশ ঠান্ডা। রিভানকে জাস্ট বাসে তুলে আমি এখন ফিরছি। এই সময় বাইরে দাঁড়িয়ে যে কারোর সাথে একটু কথা বলবো সেটাও কিন্তু একটা বেশ চাপের বিষয়। যতটা তাড়াতাড়ি আর কি বাড়ি ফেরা যায়। সোহেলও তার অফিসে বসে পড়েছে, আর আমি এখানে আমাদের জন্য একটু ঝটাপট ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। ব্রেকফাস্ট সেরে সোহেল আবার বসে পড়েছে ওর অফিসে, আর আমি চলে এসেছি একটু ব্যালকনিতে। ওই যে দূরে স্কেটিং রিংটা দেখা যাচ্ছে, ওখানে সবাই স্কেটিং করে এই সময়ে, রিভানও মাঝে মধ্যে যায়। আর সামনেটা দেখো আমাদের কি সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে, একদম বরফে ঢেকে গেছে গাছগুলো, ক্রিসমাস ট্রি লাগছে একদম একেবারে। আর এখানে প্রায় গাছগুলোই কিন্তু এরকম ধরনের শেপের, আর সেগুলোর ওপর বরফ পড়লে কিন্তু এতটাই সুন্দর লাগে দেখতে। আর ব্যালকনির রেলিংয়েও কিন্তু এরকম বরফ পড়েছে, দেখো বরফগুলো কিরকম জমাট বেঁধে গেছে এখানে। দুপুরের লাঞ্চ সেরে নিয়ে আমি এখন একটু রেডি হচ্ছি বাইরে যাবার জন্য। আর এখানে আমাকেও কিন্তু ওরকম লেয়ার করেই এখন ড্রেস আপ করতে হবে। আর প্রথমেই আমি এখানে একটা থার্মাল পরে নিয়েছি, পুরো একটা সেট। এর ওপরে আমি আবার একটা কিছু একটা পরবো, আর তার সাথে আমি পরবো জিন্স, আর তার ওপর কিন্তু থাকবে জ্যাকেট। তো এর ওপরে আমি এরকম একটা সোয়েটশার্ট পরে নিয়েছি, আর সাথে জিন্স পরে নিয়েছি। আমি একেবারে রেডি, কিন্তু এখানেই শেষ নয়। এর ওপর আমি আবারও একটা লং জ্যাকেট পরবো বেরোনোর আগে। আর তার আগে কিন্তু আমাকে পরতে হবে স্নো বুট, কারণ বাইরে বেশ ভালো পরিমাণে স্নো পড়েছে।
আর এই স্নোর সময়ে স্নোতে কিন্তু স্লিপ করে যাওয়ার একটা ভয় থাকে, আর তারপর তো পায়ের তলা থেকেও অনেক সময় ঠান্ডা ঢোকে। আর এই জুতোটা কিন্তু ভেজারও কোনো ভয় থাকে না, সেজন্য স্নোর সময়ে স্নো বুট কিন্তু একেবারে মাস্ট। ব্যাস, সব কিছু পরা মোটামুটি আমার হয়ে গেছে। এরপর এই লং জ্যাকেটটা পরে আমি বেরিয়ে যাব। আর এখানে বেরোনো মানেই কিন্তু বেরোনো নয়, তার আগে কিন্তু এত কিছু সরঞ্জামের দরকার পড়ে।
এবার কিন্তু আমি এই ঠান্ডাতে বাইরে বেরোনোর জন্য একেবারে রেডি। আমি এখন বেরিয়ে পড়েছি। আর দেখো সকালে এই রাস্তাটা পুরো বরফে ঢেকে গিয়েছিল, কিন্তু হাঁটা চলার সুবিধের জন্য এখান থেকে বরফগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটা একবার দেখো, এটা পুরো বরফে ঢাকা পড়ে গেছে একেবারে। এইখানে কতটা বরফ জমা হয়েছে একবার সামনে থেকে দেখো। আমার কাজ মিটিয়ে ফিরতে ফিরতে কিন্তু সন্ধে হয়ে গেছে এখানে। আর যতই বরফ পড়ুক আর যাই হোক না কেন, কোনো কিছুই কিন্তু এখানে থেমে থাকে না। এসবের মধ্যে দিয়েই কিন্তু এখানকার মানুষের জীবনযাত্রা এভাবেই চলে চলেছে। আজকে হলো পরের দিনের সকাল, আর দেখো এখানে কালকে প্রচণ্ড পরিমাণে স্নো পড়েছে। আমাদের বিল্ডিংয়ের ছাদগুলো পুরো সাদা হয়ে গেছে একেবারে, কিন্তু এখানে সকাল সকাল স্নো পরিষ্কার করবার জন্য সবাই চলে এসেছে। যেহেতু এটা ডাউনটাউন এরিয়ার, রাস্তাঘাট কিন্তু সাথে সাথেই পরিষ্কার করা হয়ে যায়, সেজন্য খুব একটা বেশি অসুবিধে হয় না।
কিন্তু এখানকার কিছু কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু স্নো এভাবে পরিষ্কার করা হয় না, সেখানে স্নো পড়ে থেকে থেকে ব্ল্যাক আইসে পরিণত হয়, আর সেটা কিন্তু খুব রিস্কি হয়। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর। আশা করি ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। ফিরছি আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো।